ফুটবল অত্যন্ত জনপ্রিয় একটি খেলা। এই খেলাটি যদি হয় 50 ঊর্ধ্ব মুরব্বীদের নিয়ে, তাহলে তো বেশ দারুণই হয়। আইয়ুবপুর মধ্যপাড়া এলাকাবাসীর আয়োজনে পবিত্র ঈদুল আজহার আনন্দকে ভাগাভাগি করে নিতে প্রতি বছরই 50 ঊর্ধ্ব মুরব্বীদের নিয়ে প্রীতি ফুটবল ম্যাচের আয়োজন করা হয়। উক্ত প্রীতি ফুটবল ম্যাচে অংশগ্রহণ করেন 50 ঊর্ধ্ব হার্ট স্ট্রোক ফুটবল একাদশ বনাম ডায়াবেটিস ফুটবল একাদশ। মাঠভর্তি দর্শকদের বিনোদন দিতে মুরব্বীদের একের পর এক ম্যাজিক চালে খেলাতে ডায়াবেটিস দল এবং হার্ট স্ট্রোক দল মাতিয়ে রাখেন পুরো মাঠ। প্রতি বছর ঈদুল আজহার সময় গ্রামের তরুণ যুবকরা মিলে 50 ঊর্ধ্ব মুরব্বীদের নিয়ে এই খেলার আয়োজন করে থাকেন। ব্যাপক বিনোদন, আনন্দ, উল্লাস এবং আকর্ষণীয় পুরস্কারের মধ্য দিয়ে শেষ হয় এই খেলা, যা মুরব্বীদের প্রতি বছর আকর্ষিত করে রাখে। আইয়ুবপুর এলাকার স্থানীয়দের সাথে কথা বলে জানা যায়, বয়সকে হার মানিয়ে একদল 50 বছরের ঊর্ধ্ব বাবার বয়সী মুরব্বীরা মাঠে নেমেছেন ফুটবল খেলায় অংশগ্রহণ করতে। আর এই ফুটবল খেলা বিগত 14 বছর যাবৎ আয়োজন করা হয়। তারা বলেন, বাবার বয়সী মুরব্বীদের নিয়ে ফুটবল খেলার এই আয়োজন ঈদুল আজহার আনন্দকে আরও দ্বিগুণ বাড়িয়ে দেয়। তাই 50 ঊর্ধ্ব মুরব্বীদের নিয়ে ফুটবল খেলা প্রতি বছরের ন্যায় এবছরও আয়োজন করা হয়েছে। এমন আয়োজনকে স্বাগত জানিয়ে এলাকাবাসী বলছেন, সুস্থ ধারার খেলাধুলা এলাকার যুবকদের মাদক থেকে দূরে রাখতে সাহায্য করবে। তাই বাবার বয়সী বৃদ্ধদের কাছ থেকে আমাদের এটাই উৎসাহ নেওয়া উচিত, মাদক নয়, খেলাধুলায় জীবন গড়তে হবে। সংশ্লিষ্টরা বলছেন, খেলাধুলা মানসিক বিকাশের অন্যতম মাধ্যম। তাই পড়াশোনার পাশাপাশি খেলাধুলা হোক মানুষের নিত্যদিনের সারথি।
আজকে যারা এই টুর্নামেন্টে খেলবে, এই প্রীতি ম্যাচটি খেলবে যারা, তারা সকলেই তাদের বয়স 50 ঊর্ধ্ব বা অনেকের 50 হয়েছে, হ্যাঁ, কিন্তু 50-এর নিচে কেউ নাই। আমরা মুরব্বীদেরকে নিয়ে তাদেরকে ভালোবেসে আমরা এই ম্যাচটা আয়োজন করি আমাদের গ্রামবাসী সকলের সহযোগিতায়। ও প্রতি বছর আমরা 2010 থেকে শুরু করি, এখন 2024, বিগত 14 বছর যাবৎ এই খেলাটি হচ্ছে। ইনশাল্লাহ আমরাও যতদিন বেঁচে থাকি, আল্লাহ আমাদেরকে বাঁচায় রাখে, ততদিন এই খেলাটি হবে। এবং আমাদের পরবর্তী প্রজন্ম তারা এখনই আমাদের সাথে সার্বিকভাবে সহযোগিতা করছে এবং তারাও শিখছে।